নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো শুটকি ভর্তা। কীভাবে পারফেক্টভাবে শুটকি ভর্তা বানাবেন প্রথম থেকে লাস্ট অবধি আমি পুরোটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। তাহলে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে শুটকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে একটু ধুয়ে নেওয়ার জন্য উষ্ণ গরম জল করে নিয়েছি। খুব একটা বেশি উষ্ণ গরম জল করব না, যাতে মাছ সিদ্ধ না হয়ে যায়। মোটামুটি একটু গরম জল করে মাছটাকে আমরা 4 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে মাছ একটু নরম হয়ে ভালোভাবে মাছের গা থেকে আঁশগুলো আমরা ছাড়াতে পারি। জলে ভিজিয়ে এইভাবে 4 থেকে 5 মিনিট আমরা রেখে দেবো, যাতে মাছ ভালোভাবে নরম হয়ে যায় ও খুব সহজেই আঁশটা উঠে আসে। এই দেখুন মাছ নরম হয়ে গেছে, কত সহজেই দেখুন আঁশগুলো উঠে আসছে। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা মাছ একইভাবে ছাড়িয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, আর খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই শুটকি ভর্তা। যারা ভাবছেন শুটকি ভর্তা বা শুটকি মাছ ছাড়ানো খুব ঝামেলা, কোনো ঝামেলা নেই। এইভাবে উষ্ণ গরম জল করে মাছটা 4 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সহজেই মাছের গা থেকে আঁশ উঠে আসবে ও খুব সহজেই আপনারা ছাড়িয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা মাছ আমরা এইভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব, যেন মাছের গায়ে কোথাও কোনো আঁশ না থাকে। এই দেখুন ভালোভাবে মাছ পরিষ্কার করা হয়ে গেছে, কোথাও কিন্তু কোনো আঁশ নেই। ভালো করে মাছ একটু সময় নিয়ে পরিষ্কার করবেন। প্রত্যেকটা মাছ কিন্তু আমরা একইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন একদম সাদা ধবধবে করে মাছ আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকি ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা ও নিয়ে নিয়েছি 5-6 কা রসুন। ভালোভাবে এখানে মাছগুলোকে বাটার জন্য একটু থেতলে নেব, যাতে মাছগুলো একটু নরম হয়। যেহেতু এটা শক্ত মাছ, তাই একটু থেতলে নিলে মাছটা নরম হবে। ভালোভাবে এইভাবে থেতলে নিয়ে ভালো করে এটা মিহি পেস্ট বানাতে হবে। এটা কিন্তু ভালো করে মিহি পেস্ট না বানালে এই যে ছোটো ছোটো কাঁটাগুলো খাওয়ার সময় কিন্তু গলায় বেঁধে যেতে পারে বা অসুবিধা হতে পারে। তাই ভালো করে 3 থেকে 4 বার বা যত সময় না ভালো করে মিহি পেস্ট তৈরি হয় তত সময় ভালোভাবে বাটতে হবে। আপনারা যদি মিক্সিতে বাটেন সেই ক্ষেত্রে কিন্তু বারবার মিক্সিটা ভালো করে বেটে নেবেন, যেন কোনোভাবে কোনো কাঁটা না থাকে। হাত দিয়ে দেখে নেবেন কতটা মিহি তৈরি হয়েছে। এই দেখুন বাটা আমাদের তৈরি হয়ে গেছে। আরও একবার আমি বেটে নেব। যতটা মিহি করে বাটবেন খেতে কিন্তু ততই ভালো হবে। শুটকি ভর্তার জন্য এই দেখুন একদম মিহিভাবে তৈরি হয়ে গেছে আমাদের শুটকি মাছ বাটা। এইবার ভর্তা বানানোর জন্য কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নেব। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করছি।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। এখানে শুটকি ভর্তা বানানোর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালোই লাগবে। যখন পেঁয়াজটা ভাজবো গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখবো। হাইতে 1 থেকে 2 মিনিট ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। লো ফ্লেমে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো হবে না। তাই পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। এতে পেঁয়াজটা ভালো ক্রিস্পি হবে ও খেতে কিন্তু ভালো লাগবে। বারবারে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা দেখুন আমরা ভেজে নিয়েছি। পেঁয়াজ আমাদের প্রায় ভাজা হয়ে এসছে, আমরা একটু দেখে নেব। এই দেখুন ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ আমরা ভেজে নিয়েছি। এবার আমরা দিয়ে দেব যে শুটকি মাছটা বেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজের সাথে শুটকি ভর্তা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে ভর্তা যখন আমরা মিশিয়ে নেব এরকম একটু লিকুইড মতো হয়ে যাবে ও হালকা হয়ে যাবে, তাই ভর্তাটা আমরা ভালোভাবে একটু শুকিয়ে নেব। ভর্তা যখন আমরা শুকাবো তখন গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। হাই ফ্লেমে রাখলে ভর্তা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আস্তে আস্তে দেখবেন ভর্তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। তারপরেই বুঝবেন যে ভর্তা আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পারলে আমার চ্যানেলটি subscribe করবেন। এই দেখুন শুটকি ভর্তা আমাদের তৈরি হয়ে গেছে, আস্তে আস্তে কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার শুটকি ভর্তা আমরা নামিয়ে নেব একটা পাত্রে। তাহলে আজকের রেসিপি তৈরি হয়ে গেল শুটকি মাছের ভর্তা। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।